হ্যাঁ দাদা, এই রোদের মধ্যে কাম করতে করতে তোমার কাপড়ের নাচ ঠোয়া পড়ে গেছে গা। আমরা দুই ভাই পাড়া পাড়া যাইয়া ঘটকালি করুম।
আচ্ছা, আইনের দেখে মনে হইতেছে আইনে মহিলা মানুষ, তা গলার সুর এমনি পাঠান না কালকে। আর এক কাম করিস, ফিল্টার ছাড়া কিন্তু ফটো তুলিস না।
মারো ফটো মারো।
ভালো করে একটা পজ দাও।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু আপনাদের খুশি করার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
দাদা কামে যাও নাই, নড়া না বাদলো।
কি আর কামে যায় এই রোদের মধ্যে, মিস্ত্রি কাম আর কুলায় না।
হ্যাঁ দাদা, এই রোদের মধ্যে কাম করতে করতে তোমার কাপড়ের নাচ ঠোয়া পড়ে গেছে গা।
ওই তুই আমার কথা চিন্তা করা বাদ দে, কাপড় চোপড়ের কথা চিন্তা করতেছ? তুই কনে দেখছ মানুষের কাপড় চোপড়ের ঠোয়া পড়ে?
তোমার একলা রোদ লাগে না, কাপড় চোপড়ের রোদ লাগে না?
কাপড় চোপড়ের রোদ লাগে, কাপড় চোপড়ের তো কষ্ট হয় না।
কাপড় চোপড়ের কষ্ট না, যখন কাম করো কাপড় খুলে ছেড়ে দাও।
বুঝছি, আমার কষ্ট তুই কোনো দিনে বুঝবি না। কালকে যখন রোদের মধ্যে কাম করলাম, মাথার গেলু বায়ে বায়ে একলাই মাটিতে বললো। একবার ভাবলাম কি সাগরের তলে বয়ে বয়ে চিকির বাড়িকে।
তোমার যদি মিস্ত্রি কাম করতে এত কষ্ট হয়, দুনিয়ায় কি আর অন্য কাম নাই?
কোন কাম করবার নিয়ে কস, কোন কাম কি করবার নিয়ে বাদ থুইছি? যে কামে যায় সেই কামে লস।
দাদা আমার তো একটা কামে বুদ্ধি আছে, কষ্ট কম হবো লাভ বেশি হবো।
আচ্ছা কসে দেখি তোর কি কামের বুদ্ধি।
মানুষের সামনে পাড়ায় পাড়ায় ঘুরে ময়ল করে, আমরা দুই ভাই পাড়ায় পাড়ায় যাই ঘটকালি করুম।
হেই কি কস তুই, গটকালি মানছে পাড়ায় পাড়ায় ঘুরিয়া করে মানছে?
মানুষের না করলো আমরা করুম। মেয়ে পোলা বিয়া করাবেন নি, মেয়ে পোলা বিয়া করাবেন নি, আমরা এনে কম।
আচ্ছা তা নয় বুঝলাম, কিন্তু গটকালি করলে কি মানুষে পয়সা দিব?
কি কো পয়সা দিব না? কত 40 বছরে পোলান বিয়া করে নাই, এনে বিয়া করাইলে পয়সা দিব না।
ওবো যা, তোর বুদ্ধিতে শেষ একটা বিজনেস করে যাম, কালকে থেকে এক গটকালি করবা যাম। এখন নো যাই।
অন্য যাও।
হায় রে আমার কপাল, আঙ্গ দাদা বিয়া করছে 6টা, আর আমার 40 বছর হয়ে গেল গা, আমি ওই একটা বিয়া করালাম না। আসলে আমি নাতি নামে কলঙ্ক। আশা করে কত বস্তু কিনছি, চুড়ি কিনছি, মালা কিনছি, কাপড় কিনছি, আর কত তা। আমার বিয়া করতে করতে কাপড় পরে যাবো, এক কাম করি আমার কাপড় আমি চিন্তা করি।
আছে পোলা মেয়ে বিয়ে করাবেন নি? আছে পোলা মেয়ে বিয়ে করাবেন নি? আছে পোলা মেয়ে বিয়ে করবেন নি?
আছে কানা পোলা, ন্যাংরা পোলা, বাউদা পোলা বিয়া করাবেন নাকি আছে নি গো?
কি এর ব্যাপার এলা বড় না জানি কইতাছে খোলা পাইলে খোলা পাইলে খোলা পাইলে খোলা পাইলে যাই দেখে আই গে।
আছে পোলা মেয়া আছে।
এ ব্যাপার ভাই, আন্নারা কি বছর আছেন? আন্না নগদ তো কিছু দেখি না।
আমরা ব্যাপারই না তো, আমরা পাড়ায় পাড়ায় ঘটকালি করি।
আচ্ছা আইনের দেখে মনে হইতেছে আইনে মহিলা মানুষ, তা গলার সুর এমনি পাঠান না কালকে।
দাদা এটা মহিলা মানুষ না তো পুরুষ মানুষ।
ও আইনারা তাহলে গটকালি করুন, মানুষের বিয়া করান। হে আইনা করতে আমার দরকার।
কে আন্না করতে করে বিয়ে করবেন?
বিয়া করাবো মানে আমি নিজে 20 বছর ধরে বিয়ার ক্যান্ডিডেট হয়ে দিছি।
কি কও, 20 বছর ধরে বিয়া করারও নাই? আর চিন্তা করো না, আজ পর্যন্ত যেডি কাম আমরা হাতে নিছি ব্যক্তি কামই সাকসেস।
আচ্ছা তুমি একটা জোরে করে কাজ দাসে,
আচ্ছা আমি তো কাজ দিলাম, তুমি কাজ বের করলে কেন গে?
তার মানে তোমারে পরীক্ষা করলাম।
তার মানে তুমি পিন্দা রয়েছে মহিলা মানুষের কাপড়, আবার তোমার গলার সুর পুরুষ মানুষের নাগাল। তোমার কাজটা হই না আমরা কনফার্ম করলাম তুমি একটা পুরুষ মানুষ।
আন্নার কাজ শুনে যেটুকু বুঝলাম, আন্না তো 20 বছর আগে বিয়ের বয়স হয়ে গেল।
জীবনে মেলা ঘটক দেখছি, কিন্তু আইনা নাগাল এক্সপার্ট ঘটক দেখি নাই। আইনে কাশুনের সবকিছু বুঝালেন। হে আইনা করতে তোমার বিয়া করা লাগবো, তাই নুন নুন।
আর এক কথা, আমরা কিন্তু ফ্রিতে কাম করি না।
হে আইনারা কত টাকা নিবেন? আমার নুন।
আচ্ছা আন্না বেড়ে মানুষ কাপড় খুলে আনছে, আন্নারে দেখে খাবার মারতেছে।
আচ্ছা আইনে যে মহিলা মানুষের কাপড় পিন্দা বই রয়েছুন, আইনে কি শরম কর না?
এতে মহিলা মানুষ কাপড় পিন্ধা থাকে দেখে তো মেয়ে না।
আমি মহিলা মানুষের কাপড় কিনতে থাকি, আমার মনে মেলা কষ্ট।
আচ্ছা রিয়াজুল, তুমি চারটা ফটো মারো, আমি অল্প বাথরুমে থেকে আহি। আর এক কাম করিস, ফিল্টার ছাড়া কিন্তু ফটো তুলিস না।
আচ্ছা আচ্ছা তোমার কি ফিল্টার আছে?
ফিল্টার মানে পানি ফিল্টার করে যে খাই না ফিল্টার। মারো ফটো মারো।
ভালো করে একটা পজ দাও। ওইসে।
আচ্ছা তুমি আমার ফটো মারলা কে?
তুমি কিছুই বুঝো না, মেয়ের বাড়িতে ফটো পাঠা লাগবো না।
ও বুঝছি, বাড়িতে এত ভালো ভালো জিনিস থাকতে তুমি ফিল্ডাতে ফটো মারলা কে?
বড় ঘটকে যে কইলো ফিল্ডে ছাড়া ফটো উড়ানো যাবে না, এই জন্য আমি ফিল্ডার দিয়ে ফটো তুললাম।
ও বুঝছি, তুমি কেন নিকে ফিল্ডে ফটো তুললা। তাই জানি বাবে সেরাটা ফিল্টার করে পানি খা, সেরাটা স্বাস্থ্য পাতির খেয়াল রাখে।
হ্যাঁ এখন তো বুঝছ। ও তোমার ফটোটা সেই হয়েছে, এখনই মেয়ের বাড়িতে পাঠিয়ে দেই।
হয় তাড়াতাড়ি ফাটা যাচ্ছে।
হ্যাঁ পাঠাইছি, এখানকে টাকা দাও।
পয়সা কত লাগবো?
বর্তমানে জন্য 5000 দাও, বাকিটি বিয়ার পরে দিবে।
হে মাত্র 5000 নিবে। হ্যাঁ না 10,000 আছে, তাড়াতাড়ি বিয়ে করাও। দেওয়া আছে ফটো যে পাঠাইলেও দেওয়া আছে।
হ্যাঁ এত বয়স হয়েছে কে লিপ লাই দিবনি?
ওই তুই আমার কাছে না হইনা মেয়ের বাড়িতে কি ফটো পাঠাইছ? মেয়ের বাড়িতে দিকে ফোন করে কইলো আমারে কি আগল পাগলে ফটো পাঠাইছ, এই কি ফটো পাঠাইছ? ওই পানি খাওয়ার ফিল্টার দিয়ে ফটো তুলে পাঠাই দিছ কে?
তুমি তো না করলে ফিল্টার ছাড়া ফটো তুলিস না।
পাগল কি তুই? তোরা আমি মোবাইলে ফিল্টার দিয়ে ফটো তুলবার কইছি, আর উনয় পোলাহান মানুষ, তুমি কি বুঝো না?
দেওয়া আছে আমার না গেবা করে কে আইনা ছোট ছোট গোড়াকে যা করা গেছে আমরা হ্যাঁ করছি।
অবনি যা হয়েছে হয়েছে, নুরিয়াজুল যাইগে।
কে যাবান কে পাত্রী কিন্তু ওটা নাকবো আমার।
ওই পাত্রী পেশাল আর পাইরো না, ওইটা ক্যান্সেল গেছে, কালকে আর একটা নতুন করে দেখাইরো। এখন আমরা জায়গা নরিয়াজুল জায়গা।